ইঁদুরের মতো করে ফোনটিও একদিন আমাদের জীবনটি নিয়ে নেবে, শুনে যান। 1950 সালের এক রহস্যময় বৈজ্ঞানিক পরীক্ষায় যেই ঘটনাটি আজও আমাদের জীবনে এক নগ্ন সত্য যা আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই গল্প শোনার পরে হয়তো আপনি কিছুক্ষণ চুপ করে বসে থাকবেন আর নিজের জীবনের দিকে তাকিয়ে হঠাৎ আতঙ্কে উঠবেন। গল্পটি শুরু হয় একটি কাঁচের খাঁচা দিয়ে। 1950 সালে আমেরিকার বিজ্ঞানীরা ইঁদুরকে রাখলেন একটি বিশেষ কাঁচের খাঁচার ভিতরে। খাঁচার ভিতরে বসানো হলো একটি লাল বোতাম। ব্যবস্থা এমন, ইঁদুরটি যখনই বোতামটি চাপবে তখনই তার মস্তিষ্কে পৌঁছে যাবে ইলেকট্রিক সিগন্যাল, আর সঙ্গে সঙ্গে নিঃসরিত হবে প্রচুর পরিমাণে ডোপামিন, অর্থাৎ প্রবল সুখের অনুভূতি। সহজ ভাষায় বলতে, বোতামটি চাপলে ইঁদুরটির ভীষণ ভালো লাগবে, যেমনটি আমাদের কোনো প্রিয় কাজ করলে ভালো লাগে। ঠিক তখন থেকে শুরু হলো মরণ নেশা। শুরুতে ইঁদুরটি কাচের ভিতরে ঘুরে বেড়াতো, ভুলবশত লাল বোতামের উপরে তার পা পড়ে যায় আর চাপ লেগে যায়। ঠিক সেই মুহূর্তেই তার শরীরটি ভরে গেল এক অদ্ভুত সুখে। ইঁদুরটি থমকে গেল, এই সুখ এলো কোথায় থেকে? সে আবারও বোতাম চাপলো, আবারও সেই অনুভূতি। সে এবার বুঝে গেল এই লাল বোতামই আনন্দের উৎস। তারপরে শুরু হলো ভয়ঙ্কর পাগলামি। ইঁদুর বারবার বোতাম চাপতে লাগলো। যখন সুখ জীবনের চেয়েও বড় হয়ে দাঁড়ায়, বিজ্ঞানীরা পরীক্ষাকে আরো কঠিন করলেন। খাঁচার ভিতরে রাখা হলো দামি খাবার। ইঁদুরটির নিঃসঙ্গতা দূর করতে সেখানে ছাড়া হলো একটি স্ত্রী ইঁদুর। এখন আপনার কি মনে হয়, সে কি খাবার খেলো নাকি তার সঙ্গিনীর কাছে গেল? না, সে কিছুই করলো না। খাবার পড়ে রইল, সে তাকালোই না। সঙ্গিনী ডাকলো, সে সাড়া দিল না। দিনরাত নাওয়া খাওয়া ভুলে সে শুধু একটাই কাজ করতে লাগলো, লাল বোতামে চাপা। কারণ খাবার বা সঙ্গিনীর কাছ থেকে যে আনন্দ পাওয়া যায় তার চেয়ে দ্বিগুণ বেশি আনন্দ এই কৃত্রিম সুখে। তার শেষ পরিণতি, একদিন, দুই দিন, তিন দিন এরকম করতে করতে ইঁদুরটির শরীরটি শুকিয়ে গেল, শক্তি ফুরিয়ে গেল, কিন্তু বোতাম চাপা থামলো না। শেষ পর্যন্ত ইঁদুরটি মারা গেল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? মৃত্যুর সময়তেও তার হাত ছিল লাল বোতামের উপরে। মৃত্যুর আগে শেষ পর্যন্ত সে ওই কৃত্রিম সুখটাই চেয়েছিল। এই পরীক্ষার সত্যিই কি আপনি শেষ ভাবতে পারবেন? 1950 সালে এই পরীক্ষা তো অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটি হলো পরীক্ষাটি আজও চলছে। শুধু ইঁদুর বদলে গেছে, আজও সেই খাঁচার ইঁদুর আপনি আর আমি। লাল বোতাম বদলে গেছে। 1950 সালের সেই লাল বোতাম 2024 সালে এসে রূপ নিয়েছে চারকোনা আয়তনের স্ক্রিনের। একটু ভেবে দেখুন তো, আমরা কি খাবারের টেবিলেও এই স্ক্রিনের সুখ খুঁজি না? পাশের মানুষটিকে উপেক্ষা করে কি স্ক্রিনে ডুবে থাকি না? ঘুম নেই, শান্তি নেই, তবুও কি মাঝরাতে স্ক্রল থামে? ইঁদুর যে সুখের নেশায় জীবন দিয়েছে, আমরাও কি প্রতিদিন আমাদের সময়, আবেগ আর মূল্যবান জীবন এই চার কোণার যন্ত্রের কাছে তুলে দিচ্ছি না? সময় থাকতেই খাঁচা ভাঙুন, কারণ কৃত্রিম সুখ কখনোই বিকল্প কিছু করতে পারে না।